কে দিল পিহিরিতের বেড়া লিচুর বাগানে?
কিন্তু নাটকে দেখছি আমি, সিনেমা মনে হয় না। আচ্ছা, নাটক টাটক একটা ভাব আছে।
এবার তান্ডব সিনেমা নিয়ে একই বললেন টাকলা ইকবাল। তিনি বললেন, তান্ডব সিনেমা নাটকের মতো, নাটক নাটক একটা ভাব আছে। এবং সাবিলা নূরকে নিয়ে বলেন, যাকে সবাই ইউটিউবে বিনা পয়সায় দেখে, তাকে কেন মানুষ টাকা দিয়ে সিনেমা হলে দেখতে যাবে?
আচ্ছা, নাটক টাটক একটা ভাব আছে।
এরপর তিনি বলেন, তান্ডব এটি কোনো সিনেমা নয়, এটি একটি নাটক। ওটিটি প্ল্যাটফর্মের মতো লাগে, মানে ওটিটি প্ল্যাটফর্ম যেমন ধরেন বঙ্গ, চরকি ইত্যাদি। এরপর শাকিব খানের উদ্দেশ্যে বলেন, তাণ্ডবের চেয়ে ইনসাফ আমার কাছে মনে হয়েছে একটি ভালো সিনেমা। আসলে গাইস, তান্ডব সিনেমার পাইরেসি যারা করে তাদের মধ্যে একজন ইকবাল। কারণ তান্ডব সিনেমার পাইরেসি করে দর্শক কমিয়ে দিতে চায় এসব লোকেরা। এর জন্য এদেরকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া উচিত। সো গাইজ, আপনার কি মনে হয় সিনেমার পাইরেসি পারবে কি, তা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।